নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতোই টেস্টি rui macher kalia. রুই বা কাতলা যে কোনো মাছ আপনারা নিতে পারেন, এতটা টেস্টি হয় বানিয়ে খাওয়ার পরে বুঝবেন যে কেন আগে এইভাবে তৈরি করিনি। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এতটা লোভনীয় হয় এই মাছের কালিয়া, কাউকে বানিয়ে খাওয়ালে তো বারবার রেসিপি জিজ্ঞাসা করবে কিভাবে বানিয়েছে। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদের। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। বিয়েবাড়ির মতো মাছের কালিয়া তৈরি করার জন্য প্রথমেই আমি কড়াই গরম করে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া রুই মাছ। এখানে আমি পাঁচশো গ্রাম মতো রুই মাছ নিয়েছি। রুই মাছের পরিবর্তে আপনারা এখানে কাতলা মাছটাও নিতে পারেন। এবার আমি মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বেশি কড়া করে মাছ ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে, তবে একটু লাল লাল করে ভাজতে হবে। বাকি সমস্ত উপকরণগুলো আমি রান্না করার সময় আপনাদের খুব সহজভাবে বলে দেব। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সমস্ত মাছগুলো দেখুন আমি ঠিক এরকম হালকা আর একটু লাল লাল করে ভেজে তুলে নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতো সরিষার তেল। তেলটা গরম হলে দুটো দারচিনি, দুটো ছোট এলাচ, দিয়ে দিচ্ছি পাঁচটা লবঙ্গ। এবারে গোটা গরম মশলাটাকে দশ থেকে বারো সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করতে হবে। তারপরেই দিয়ে দিতে হবে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে এবার খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। নিজের মতো একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো মশলা এখানে পুড়ে না যায়। পেঁয়াজটা ভাজার পরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাও কিন্তু একটু ভেজে নেব। যেমনটা পেঁয়াজটাকে এক মিনিট ভেজে নিয়েছিলাম সেই রকমই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মোটামুটি এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট পরেই দেখবেন খুব সুন্দরভাবে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যাবে। এবার দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য স্বাদ মতো লবণ। এবার সমস্ত গুঁড়ো মশলা ভালোভাবে মেশাতে হবে। আর এই সময় অবশ্যই ফ্লেমটা কিন্তু একদম হালকা থাকবে। গুঁড়ো মশলাগুলো মিশে গেলে একটু কষিয়ে নিতে হবে, আর তারপরে দেখবেন কষানো হয়ে গেলে উপর থেকে তেলটা ছাড়তে শুরু করবে। আর তখনই দিতে হবে বাদাম বাটা। এখানে আমি আলমন্ড বাদাম পেস্ট করে নিয়েছি, মোটামুটি দশ বারোটা আলমন্ড বাদাম আছে। আলমন্ড বাদামের পরিবর্তে আপনারা কিন্তু কাজু বাদামটাও এখানে দিতে পারেন, তবে আলমন্ড বাদামটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা কিন্তু দারুণ হয়। বাদামটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট, এখানে একটা টমেটো আছে। এবার বাদাম আর টমেটোটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপর থেকে ছাড়তে শুরু করছে। তো আপনারা অবশ্যই ফ্লেমটা নিজের মতো একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো মশলা এখানে পুড়ে না যায়। মোটামুটি মিনিট দুয়েক হলো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে একদম তেলটা ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম তিন চামচ ফেটিয়ে রাখা টক দই আর দুই চামচের মতো টমেটো সস। টক দই আর সস একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে, মোটামুটি দুই মিনিট। দুই মিনিট মতো কষিয়ে নিলে আবারও দেখবেন তেলটা খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করবে। তবে এই সময় একটু চাপা দিয়ে দিতে হবে যাতে সমস্ত মশলাগুলো একটু ভালোভাবে মেল্ট হয়ে গিয়ে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। তো এবার আমি চাপা দিয়ে দিচ্ছি মোটামুটি দুই মিনিটের জন্য একদম লো ফ্লেমে। আর এই সময় কিন্তু অবশ্যই লো ফ্লেম থাকবে, যেহেতু মশলার মধ্যে এখনও জল দেওয়া হয়নি। দুই মিনিট মতো আমি ঢেকে রান্না করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন এখানে ওপর থেকে তেলটা প্রায় ছাড়তে শুরু করেছে। তো আবারও একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। এইভাবে চার মিনিট একটু ঢেকে মশলাটাকে কষিয়ে নিলে দেখবেন এই গ্রেভির টেস্টটা এত দারুণ আসবে। তো দেখুন এখানে মোটামুটি চার মিনিট হয়ে গেল, চাপা দিয়ে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছ। আর এই রুই মাছের কালিয়াতে কিন্তু তেলের পরিমাণটা আপনারা দেখেছেন একটু বেশি পরিমাণে দিয়েছি। একদম কম তেলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না, একটু বেশি পরিমাণে তেল দিয়ে রান্নাটা করতে হবে। মাছগুলো দেওয়ার পরে জাস্ট হালকা করে করে মশলার সঙ্গে মেশাতে হবে, দেখবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। মশলার সঙ্গে যখন মাছটা ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দিচ্ছি একটা বাটিতে করে মেপে হাফ বাটি জল, চারটে মতো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার আগাগুলো জাস্ট হালকা করে একটু চিড়ে দিয়েছি যাতে ঝালটাও না হয়, তবে ফ্লেভারটা সুন্দর আসে। আর এই যে চিনি দিলাম হাফ চামচ পরিমাণে, অবশ্যই চিনিটা আপনারা দেবেন। চিনিটা দেওয়ার কারণে টেস্টটা আরও বেড়ে যাবে। খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিলাম। মাছগুলোকে গ্রেভির সঙ্গে ভালোভাবে আর কি ডুবিয়ে দিতে হবে। তারপরে একদম লো ফ্লেম রেখে দুই মিনিট মতো চাপা দিয়ে রাখতে হবে। তো এখানে আমি দুই মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। এখন কিন্তু রুই মাছের কালিয়া একদম রেডি। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এই সময় কিন্তু দুই মিনিটের বেশি রাখবেন না, নয়তো আবার মাছগুলো বেশি নরম হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর গ্রেভি তৈরি হয়েছে, অপূর্ব স্বাদ হয়েছিল এইভাবে রুই মাছের কালিয়াটা রান্না করার জন্য। একটা প্লেটের মধ্যে এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখেই তো লোভ লাগবে, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন যে কতটা সুন্দর তৈরি হয়েছে। একদম বিয়েবাড়ির যেমন রান্নাটা দেখতে লাগে সেরকমই লাগছে, আর টেস্টও কিন্তু একই হয়েছিল। আমি কিন্তু ভাতের সঙ্গে সার্ভ করেছিলাম। আমার মনে হয় এটা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে বেশি ভালো লাগবে, এমনকি পোলাও, বিরিয়ানি সব কিছুর সঙ্গে বেশি ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।